তুমি জানো এই সম্পর্কটা তোমার ভালো করছে না, তুমি জানো প্রতি মুহূর্তে তুমি ভাঙছ, তবুও ছেড়ে যেতে পারছো না। তোমার মন যেন বারবার ফিরে আসে ওই মানুষটার কাছে। এই ফিরে আসাটাই হচ্ছে সম্পর্কের সবচেয়ে বিষাক্ত অংশ। ভালোবাসা এক অদৃশ্য সুতোর মতো আমাদের বেঁধে রাখে, কিন্তু যখন সেই সুতোই শিকলে পরিণত হয়, তখন বেরিয়ে আসার পথ খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। আজ আমরা মনোবিজ্ঞানের সেই পাঁচটি কারণ নিয়ে আলোচনা করব, যেই কারণগুলোর জন্য মানুষ একটি বিষাক্ত সম্পর্ক থেকে চাইলেও বেরোতে পারে না। কারণ এক, Trauma bonding. Toxic সম্পর্কের সবচেয়ে মারাত্মক ফাঁদ হল trauma bonding. যখন একটি সম্পর্কে বারবার আঘাত ও ক্ষমার চক্র তৈরি হয়, তখন আমাদের মস্তিষ্ক এটিকে ইমোশনাল রোলার কোস্টার হিসেবে দেখে। তুমি যখন প্রচণ্ড কষ্ট পাও, তারপর একটু ভালোবাসা পেলে সেটাকে দশ গুণ বেশি মূল্যবান মনে হয়। এটা এক ধরনের মানসিক আসক্তি, ঠিক নেশার মতো। সে আজ তোমাকে অপমান করল, কাল আবার বলল তুমি ছাড়া আমি বাঁচব না। তুমি তখন ভেবে বসো, না, ও আসলে আমাকে ভালোবাসে। মনোবিজ্ঞানী প্যাট্রিক কার্নস বলেছিলেন, trauma bonding isn't about love, it's about survival through suffering. অর্থাৎ trauma bonding ভালোবাসার বিষয় নয়, এটি হলো কষ্টের মধ্য দিয়ে টিকে থাকার এক প্রক্রিয়া। তুমি আসলে প্রেমে নও, তুমি বন্দী। কারণ দুই, আত্মসম্মানবোধের পতন। টক্সিক সম্পর্কে যতদিন থাকা যায় ততদিন মানুষ নিজের Self-worth বা আত্মসম্মানবোধ হারিয়ে ফেলে। সম্পর্কের অপরপক্ষ যখন বারবার বলে তুমি কিছুই করতে পারো না বা তোমার মতো কাউকে আর কেউ পছন্দ করবে না, তখন এই বিশ্বাসগুলো তোমার মনে গেঁথে যায়, আমি ভালো কিছু পাওয়ার যোগ্য নই, ও যদি আমাকে ছেড়ে যায় তাহলে আমি একা হয়ে যাব, হয়তো আমারই দোষ, ও তো এমন ছিল না আগে। তুমি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করো যে তোমার কোনো মূল্য নেই। এটাই হলো ইমোশনাল ব্রেকিং। কারণ তিন, একাকিত্বের ভয়। বিষাক্ত সম্পর্ক থেকে না বের হওয়ার অন্যতম কারণ হল একাকিত্বের ভয়। মনোবিজ্ঞান বলছে, মানুষ একা থাকার ভয়কে শারীরিক কষ্টের মতো অনুভব করে। এই ভয় থেকে জন্ম নেওয়া কিছু চিন্তা হলো, ও যদি আমাকে ছেড়ে যায় আমার পাশে আর কেউ থাকবে না, আবার নতুন করে কাউকে বিশ্বাস করা আমার পক্ষে আর সম্ভব নয়।
এই ভয়ই মানুষকে আটকে রাখে। একাকিত্বের ভয়ে মানুষ একটি বিষাক্ত সম্পর্ককেও পরিচিত বিষ হিসেবে গ্রহণ করে। কারণ চার, অনিয়মিত ভালোবাসা। কখনো কি ভেবেছ, সে যখন ভালো থাকে তখন তাকে পৃথিবীর সেরা মানুষ মনে হয়, কিন্তু পরের মুহূর্তেই সে নিষ্ঠুর বা নির্দয় হয়ে যায়? এটাই ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট, অর্থাৎ ভালোবাসা আর অবহেলা মিলিয়ে এমন এক অস্পষ্ট আবেগ দেওয়া, যার ফলে তুমি সব সময় পরের ভালো মুহূর্তের অপেক্ষায় থাকো। আজ রাগ করছে, কাল ঠিকই আবার আগের মতো হয়ে যাবে। একটু দূরত্ব, তারপর আবার কাছে টেনে নেবে। তোমার মস্তিষ্ক এটাকে রিওয়ার্ড সিস্টেম হিসেবে গ্রহণ করে, যেখানে তুমি সামান্য ভালোবাসার পুরস্কারের আশায় সব কিছু সহ্য করে নাও। কারণ পাঁচ, বদলানোর আশা। সবচেয়ে বিপজ্জনক ফাঁদ হল এই আশা, সে একদিন বদলে যাবে। মনোবিজ্ঞান বলে, hope is powerful but it's also blinding, অর্থাৎ আশা শক্তিশালী, কিন্তু এটি মানুষকে অন্ধ করে দেয়। তুমি যখন সেই পুরনো ভালো দিকটা মনে রাখো, তখন বর্তমানের বিষকে মেনে নিতে শুরু করো। ও তো আগে এমন ছিল না, আমার জন্যই তো এত রাগ করে, ওর ভেতরে একটা ভালো মানুষ আছে। এই আশা, নির্ভরতা মানুষকে বারবার তোলপাড় করে। তুমি সম্পর্ক ছেড়ে যেতে চাও, কিন্তু বুকের ভেতর সেই পুরনো মানুষটাকে খুঁজে ফেরো। টক্সিক সম্পর্ক মানে শুধু ঝগড়াঝাটি নয়, এটা এমন এক মানসিক ফাঁদ যেখানে তুমি ধীরে ধীরে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলো। মনে রেখো, ভালোবাসা কখনো কষ্টের বিনিময়ে পাওয়া যায় না। যদি একটা সম্পর্ক তোমার আত্মসম্মান, শান্তি, ঘুম, আনন্দ সব কিছু কেড়ে নেয়, তবে সেটা ভালোবাসা নয়, সেটা বন্দিত্ব। বেরিয়ে আসতে ভয় লাগবে, কিন্তু বেরিয়ে আসতে পারলে তুমি আবার নিজেকে খুঁজে পাবে। কারণ তুমি শুধু কাউকে ভালোবাসতে জন্মাওনি, তুমি নিজেকেও ভালোবাসার অধিকার নিয়ে জন্মেছ। নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি আরও কষ্টে থাকতে চাও, নাকি এবার নিজেকে মুক্ত করতে চাও? ভালোবাসা মানে স্বাধীনতা। ভালোবাসা মানে নিজের মধ্যেও শান্তি খুঁজে পাওয়া।